কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই আপনি ঘরে বসে নিজের বিজনেস করে অল্প পরিশ্রমে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারেন ড্রপশিপিংয়ের মাধ্যমে। আমরা চারপাশে অনেককেই দেখি ট্রেডিং করে, বিভিন্ন উল্টাপাল্টা জায়গায় ইনভেস্ট করে এবং দিন শেষে রেজাল্ট আসে জিরো, প্রতারিত হয়। এই ধরনের ইলেজিটিমেট পথগুলোতে না গিয়ে বা শর্টকাটে বড়লোক হওয়ার চিন্তাভাবনা না করে আমরা যদি লেজিট বা জেনুইন কিছু পদ্ধতিতে ইনকাম করার চেষ্টা করি, সেটা পরিমাণে শুরুতে অল্প হলেও দীর্ঘমেয়াদে গিয়ে এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টে গিয়ে দাঁড়ায়। ড্রপশিপিং বিজনেসটা ঠিক সেরকম। আপনি ইনিশিয়ালি হয়তো মাসে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন, কিন্তু আস্তে আস্তে যখন আপনার বিজনেস গ্রো করবে তখন স্কাই is the limit. তার মানে ইনকামের পরিমাণ আপনার অনেক বড় হতে পারে এবং আপনার বিজনেসটাও অনেক বড়োভাবে ডেভেলপ হয়ে যেতে পারে। এবং এই ড্রপশিপিং সার্ভিস সম্পর্কে অনেকেই শুনলে মনে করেন যে দেশের বাইরের বিজনেস হয়তো বা আমি দেশে থেকে করব, এটা নিয়ে অনেকেই ভরসা পান না কিংবা অনেক কমপ্লিকেটেড মনে করেন। বাট আমাদের দেশে ড্রপশিপিংয়ের একটা সার্ভিস লঞ্চ হয়েছে, যেটা লঞ্চ করেছে বিডি শপ। আপনারা সবাই বিডি শপের নাম শুনেছেন, আমরা দীর্ঘদিন ধরে বিডি শপের সাথে কাজ করছি। সো বিডি শপ যেহেতু ড্রপশিপিং সার্ভিস বাংলাদেশে এনেছে, ব্যাপারটা আসলেই অনেক এক্সাইটিং। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিডি শপের ড্রপশিপিং সার্ভিসটাতে কীভাবে আপনি সাইন আপ করবেন এবং ড্রপশিপিংয়ের পুরো প্রসেস, আপনি কীভাবে আপনার নিজের বিজনেসটা ডেভেলপ করবেন বা গ্রো করবেন, এই ব্যাপারেও আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তবে আমি শুরুতেই যারা একটু ভয় পাচ্ছে যে বিজনেসের নাম শুনলে অনেকে মনে করে বিজনেস আমি কীভাবে করবো, এটাতে তো অনেক ঝামেলা, তাদের জন্য আমি একটু এক্সপ্লেন করে দিতে চাই যে রেগুলার যে বিজনেসটা আছে সেটার চাইতে ড্রপশিপিং বিজনেসের কী কী সুবিধা আছে, কী কীভাবে এটা ডিফারেন্ট। সো আমরা যদি একটা জেনারেল রিসেলিং বিজনেসের কথা বলি, যেখানে আপনি হচ্ছে কোনো একটা ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজের মাধ্যমে প্রোডাক্ট সেল করবেন, যেটা ইউজুয়ালি আমাদের দেশের বিজনেস মডেল হয়ে থাকে, সেই মডেলে আপনাকে কি কি করতে হবে সেটা আমরা একটু এক নজরে দেখি। প্রথমেই একটা ভালো অ্যামাউন্টের ইনভেস্টমেন্ট আপনার ম্যানেজ করতে হবে, এরপর প্রোডাক্ট সোর্সিং করতে হবে। অনেক সময় আছে প্রোডাক্ট ইম্পোর্ট করা লাগতে পারে দেশের বাইরে থেকে, স্পেশালি যদি টেক প্রোডাক্টস হয়ে থাকে তাহলে প্রোডাক্টগুলোকে স্টক করতে হবে, সেগুলোর প্রাইসিং করতে হবে, মার্কেটিং করতে হবে, সেল হওয়ার পরে আপনাকে অর্ডার ডেলিভারি দিতে হবে, সেই সাথে হিসেব নিকেশ আপনাকে রাখতে হবে এবং আপনার একটা ম্যান পাওয়ারের দরকার পড়বে যারা এই কাজগুলো করবে, বা ধরে নিলাম আপনি নিজেই করছেন তাহলে ওয়ারেন্টি আপনাকে প্রোভাইড করতে হবে, প্রোডাক্ট রিটার্ন আসলে সেটার প্রসেসও আপনাকে করতে হবে। অ্যান্ড আবারও হিসেব নিকেশের কথাটা আবার বলি, কারণ হিসেবে যদি একটু ঝামেলা হয় তাহলে কিন্তু আপনার বিজনেসের লস। সেই সাথে আপনি যে প্রোডাক্টগুলো স্টক করেছেন সেগুলো যদি কোনো কারণে সেল না করতে পারেন তাহলেও কিন্তু আপনার লস। তার মানে এখানে বিশাল একটা সেট আপ, বিশাল একটা আয়োজনের দরকার হয় যদি আমরা জেনারেল বিজনেস করতে চাই। বাট আমরা যদি ড্রপশিপিংয়ের কথা বলি তাহলে এখানে শুধু একটা কাজ আপনাকে করতে হবে, সেটা হচ্ছে মাঝখানের মার্কেটিং করে প্রোডাক্ট সেল করা। আর উপরে নিচে যত ঝামেলা আছে সেই ঝামেলাগুলোকে আপনার নিতে হবে না, ওই ঝামেলাগুলো সবই ড্রপশিপিং প্রোভাইডার যে আছে সে নিবে। আমাদের ক্ষেত্রে বিডি শপে যে ড্রপশিপিং সার্ভিসটা আছে যার নাম হচ্ছে ড্রপ শপ, ওই ড্রপ শপই আপনার সকল ঝামেলা নেবে, আপনাকে সিম্পলি জাস্ট মার্কেটিং করে প্রোডাক্ট সেল করতে হবে। এখন অনেকে এটাতেও ভয় পেতে পারেন যে আমি কীভাবে সেল করবো, আমাকে কেউ চেনে না, আমার কোনো ওয়েবসাইট নাই, কিছু নাই। আমি আপনাদেরকে আজকের ভিডিওতেই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করবো যে পদ্ধতিগুলো ফলো করে খুব সহজে ফেসবুকে একটা পেজ খুলে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন।
তো এগুলো নিয়ে কথা বলার আগে আমরা একটু ড্রপ শিপিং সার্ভিসে কীভাবে আপনি সাইন আপ করবেন এবং কীভাবে কাজগুলো করবেন সেটা একটু দেখি কম্পিউটারের স্ক্রিনে গিয়ে। তো প্রথমে আপনি আপনার পছন্দের ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে ওয়েবসাইটটা ভিজিট করবেন সেটার নাম হচ্ছে drop shop dot com dot B D. আমি ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, তাহলে আপনারা সহজেই এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারবেন। তো এখানে আসলেই আপনারা দেখতে পাচ্ছেন একটা হোম পেজ আসছে, যেখানে বেশ কিছু ইনফরমেশন লেখা আছে, যেমন অনলাইনে ট্র্যাকিংয়ের সুবিধা, কাস্টমার হ্যাপি, আমিও হ্যাপি, অনলাইনে নিজের ব্র্যান্ডের নামে বিজনেস করি, মানে আপনার নিজের ব্র্যান্ডের নাম, নাম কিন্তু আপনার নিজের ব্র্যান্ডে থাকবে। এগুলো নিয়ে আমরা ডিসকাস করছি কিছুক্ষণ পরেই। সোশ্যাল মিডিয়া ইনভেস্টমেন্ট ছাড়াই ব্যবসা। তো এখানে বেশ কিছু ইনফরমেশন আছে, আর নিচের দিকে প্রোডাক্ট ক্যাটাগরিজ আছে। এখানে খেয়াল করবেন আমাদের দরকারি যত প্রোডাক্ট ক্যাটাগরি আছে মোটামুটি সব এখানে দেওয়া আছে। আপনি আপনার পছন্দ মতো ক্যাটাগরি থেকে প্রোডাক্ট চুজ করে সেটা সেল করতে পারেন। তো ধরুন আমি এখান থেকে একটা ক্যাটাগরি চুজ করছি, ফর এক্সাম্পল কিবোর্ড। তো কিবোর্ডের ভেতরে যদি ঢুকি তাহলে এখানে বেশ কিছু কিবোর্ড আছে এবং এই কিবোর্ডগুলো আপনি চাইলে সেল করতে পারেন। অথবা আপনার কাছে যদি মনে হয় আপনি অন্য কিছু, যেমন গেমিং হেডফোন আছে, আমরা গেমিং হেডফোনসে যাই। তো এখান থেকে গেমিং হেডফোন আছে প্রচুর এবং এইগুলো আপনি সেল করতে পারেন। একটা জিনিস নোটিস করবেন, প্রত্যেকটা প্রোডাক্টে ঢুকলে এটার নিচে একটা প্রাইস থাকার কথা, বাট এইখানে প্রাইস দেওয়া নেই। এর কারণ হচ্ছে আপনি এখনও ড্রপ শিপার হিসেবে জয়েন করেননি। যখনই আপনি জয়েন করবেন তখন এখানে প্রাইসগুলো দেখাবে। তো আমরা এখন একটু দেখি ড্রপ শিপিং ওয়েবসাইটে কীভাবে আপনি সাইন আপ করতে পারবেন। তো সাইন আপ করার জন্য হোম পেজ থেকে ডান পাশে উপরে কর্নারে join as a drop shipper নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। আমরা ক্লিক করি। ওকে, ক্লিক করার পরে একটা রেজিস্ট্রেশন পেজ আসবে, যে পেজে আপনি কিছু ইনফরমেশান দিবেন আপনার। প্রথমে আপনার পুরা নাম, আমি আমার নামটা দিচ্ছি, অলওয়েজ আপনার কারেক্ট নামটা দিবেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস, আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, নেক্সট হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অ্যান্ড then একটা মোবাইল নাম্বার দিতে হবে আপনার, আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। ওকে, এরপরে আপনার শপের নাম। তো এখানে হচ্ছে আপনার ব্র্যান্ডিংয়ে সব কিছু হবে, শপের নাম আপনার থাকবে, কাস্টমার যখন প্রোডাক্ট রিসিভ করবে সেও জানতে পারবে যে আপনার থেকেই গিয়েছে সেই প্রোডাক্টটা। এখানে আপনি যে ড্রপ শিপিং ইউজ করতেছেন এটা কিন্তু কাস্টমার বুঝতেও পারবে না। সো আপনাকে একটা সুন্দর নাম সিলেক্ট করতে হবে আপনার বিজনেসের জন্য। তো আমি এখানে আমি একটা নাম সিলেক্ট করেছি, সেটা হচ্ছে থ্রি সিক্সটি গ্যাজেটস। কথার কথা, যেহেতু আমার নামের সাথে কিছুটা মিল আছে, থ্রি সিক্সটি গ্যাজেটস। আপনারা চাইলে যে কোনো ধরনের নাম দিতে পারেন। দেওয়ার পরে আপনার বিজনেসের অ্যাড্রেস দিবেন। তো বেশিরভাগ সময় আপনার যেহেতু কোনো শপ থাকবে না, সো বাসার অ্যাড্রেসটা আপনি দিতে পারেন। আমি স্যাম্পল একটা অ্যাড্রেস দিচ্ছি। এরপরে সিটি বা ডিস্ট্রিক্ট, সেটা আমি ঢাকায় আছি, ঢাকা দিচ্ছি। এরপরে ওয়েবসাইট অর পেজ ইউআরএল। তো এখানে আপনি আপনার ফেসবুক পেজের ইউআরএলটা দিবেন, মানে আপনি যে বিজনেসের নামে ফেসবুক পেজটা খুলবেন সেটার ইউআরএলটা আগেই পেজটা খুলে নেবেন। এখানে ওয়েবসাইটও চাচ্ছে, যদি কারো ওয়েবসাইট থাকে সেটাও আপনি দিতে পারেন। একটা ই কমার্স ওয়েবসাইট খোলা কিন্তু এখন অনেক ইজি। আমার নিজের চ্যানেলেই টিউটোরিয়াল আছে, ইভেন আমাদের বেসিক ভাই চ্যানেলেও খুব শীঘ্রই টিউটোরিয়াল আসবে এই ব্যাপারে। আপনারা চাইলে ওয়েবসাইটও খুলতে পারেন, বাট সেটা পরবর্তীতে প্ল্যান রাখেন, আপাতত ফেসবুক পেজ দিয়েই চলবে। তো আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এখানে, Facebook dot com slash Sohag three sixty. Okay, তো এইবার আমরা এখান থেকে নিচের দিকে যাব। ওকে, এইবার একদম নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন Dropshipping sign up fee তিন হাজার টাকা লেখা আছে। তার মানে সাইন আপ করার জন্য তিন হাজার টাকা পে করতে হবে। বাট আপনাদেরকে তিন হাজার টাকা দিতে হবে না, যেহেতু আপনারা আমাদের ভিডিও দেখছেন। আমাদের একটা কুপন আছে, যে কুপনটা অ্যাপ্লাই করলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তার মানে এখান থেকে মাত্র পনেরোশো টাকা আপনাকে পে করতে হবে সাইন আপ ফি হিসেবে। এখন এই ফিটা কেন নেওয়া হয় অনেকে জিজ্ঞেস করতে পারেন। যেহেতু আপনাকে প্রপার সার্ভিসটা ড্রপশিপিং প্ল্যাটফর্ম থেকে দেওয়া হবে, আপনার প্রোডাক্টে কোনো অর্ডার আসলে সেটার ইনভয়েস প্রিন্ট করা থেকে শুরু করে প্যাকেজিং, সেই প্যাকেজটা হ্যান্ডেল করা, রিটার্ন আসলে সেটা হ্যান্ডেল করা থেকে শুরু করে আরও অনেক ধরনের লজিস্টিক সার্ভিস এবং ম্যান পাওয়ারের সার্ভিস আপনাকে দেওয়া হবে। এই সার্ভিসগুলোর জন্য আপনাকে ইয়ারলি এই মিনিমাম ফিটা পে করতে হবে। অ্যান্ড I think এটা খুবই সামান্য। সো আমরা এখন আমার এখানে জয়েন এজ এ ড্রপশিপারে ক্লিক করছি। ক্লিক করার পরে যে পেজটা ওপেন হবে, এখানে দেখতে পাচ্ছেন আমার সকল ইনফরমেশনগুলো আবারও সামারি আকারে আছে এবং এখান থেকে নিচের দিকে লেখা আছে কুপন কোড অ্যাপ্লাই করতে চান। এখানে আপনি যদি অ্যাডজাস্ট করতে এখানে ক্লিক করুন, ট্যাপ করেন, ক্লিক করেন, তাহলে কুপন অ্যাপ্লাই করার অপশন আসবে, যেখানে কুপন হিসেবে আপনারা লিখে দিবেন সোহাগ থ্রি সিক্সটি। শুধু সোহাগ থ্রি সিক্সটি লিখে অ্যাপ্লাই কুপনে ক্লিক করলেই হয়ে যাবে। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পনেরোশো টাকা মাইনাস হয়ে মাত্র পনেরোশো টাকা চলে আসছে এবং এই পনেরোশো টাকা পে করতে হবে বিকাশের মাধ্যমে। আপাতত শুধু বিকাশের অপশনটাই আছে, পরে হয়তো আরও অপশন অ্যাড করা হবে। ওকে, এবার আমরা পে উইথ বিকাশে ক্লিক করব এবং নিচের দিকে দেখুন অর্ডারের বাহাত্তর ঘন্টার মধ্যে কুরিয়ারে হ্যান্ডওভার করা হবে এবং কাস্টমারের ঠিকানা এবং মোবাইল নাম্বার সঠিকভাবে লিখুন, এই ধরনের কিছু ইম্পর্টেন্ট নোটিফিকেশন দেওয়া আছে। ওকে, আমরা এবার পে উইথ বিকাশে ক্লিক করি। ক্লিক করলে প্রথমে আপনার বিকাশের প্যানেলটা আসবে, যেখান থেকে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা দিচ্ছি। ওকে, এবার আমি কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে আমার ফোনে একটা ওটিপি আসবে বিকাশ থেকে, সেই ওটিপিটা আমি এখানে টাইপ করি। টাইপ করা হলে কনফার্মে ক্লিক করব অ্যান্ড ফাইনালি আমার পিনটা দিব, বিকাশের পিন। এবার কনফার্ম। ওয়েল, আপনার অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে। Thank you, your order has been received. এখন আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। অলরাইট, আমার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এবং এখান থেকে আমি চাইলে মাই প্যানেলে ক্লিক করে আমার প্যানেলটা দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আপনার ড্যাশবোর্ড ওপেন হয়ে গিয়েছে, যেটার নাম রিসেলার প্যানেল। এখানে আপনি দেখতে পাচ্ছেন ব্যালেন্স কত আছে এবং এই মাসে প্রফিটের পরিমাণ কত, অর্ডারের স্ট্যাটিস্টিক্স লাস্ট থার্টি ডেজের এখানে দেখা যাবে। সেই সাথে আপনার অর্ডার, কাস্টমার, তারপরে মিটিং, এই সবগুলো এখানে দেখতে পারবেন। বাম পাশে আর অপশন আছে, আপনার যত কাস্টমার থাকবে সব কাস্টমারের লিস্ট এখানে দেখতে পারবেন। আপনার যে অর্ডারগুলো থাকবে সেই অর্ডারগুলো এখানে প্রফিটের আরেকটু ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন এখানে দেখতে পারবেন, পুরো হিসাব গ্রাফ সহ অ্যানালিটিক্সটা দেখতে পারবেন। এবং পেমেন্ট উঠান অপশনে গিয়ে আপনি চাইলে উইথড্র দিতে পারেন, মানে আপনার পেমেন্টটা আপনি উঠাইতে পারেন। সেজন্য এখন বিকাশের মাধ্যমে পেমেন্ট নেওয়া যায়, ভবিষ্যতে হয়তো আরও অপশন অ্যাড করা হবে। আপনি কনফিগারে ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা এখানে দিতে পারেন, পার্সোনাল নাম্বার দিয়ে সেভ ইনফো দিয়ে দিলে আপনার বিকাশ নাম্বারটা সেভ হয়ে যাবে। এরপরে যখনই আপনি উইথড্রতে রিকোয়েস্ট দিবেন তখন আপনার অ্যামাউন্টটা এই নাম্বারে চলে যাবে এবং এখানে মিনিমাম পাঁচশো টাকা হলেই আপনি উইথড্র করতে পারেন। সেই সাথে প্রোফাইল নামে সেকশন আছে, যেখানে এসে আপনি আপনার প্রোফাইলটা কাস্টমাইজ করতে পারবেন এবং এখানে আপনি একটা রিসেলার আইডি পেয়ে যাবেন।
এই আইডিটা আপনারা নোট করে রাখতে পারেন। সেই সাথে সেটিংসে গেলে আপনি আরও কিছু সেটিং পেয়ে যাবেন, যেমন ইমেলের অ্যানাউন্সমেন্টগুলো আপনি চান কি চান না। তো এই ধরনের বেশ কিছু অপশন এখানে আছে, মানে কমপ্লিট একটা রিসেলার প্যানেল এখানে আপনি দেখতে পাচ্ছেন। ওকে, এবার আমরা দেখব কিভাবে আপনি একটা প্রোডাক্ট সেল করবেন এবং সেল করার পরে সেটা এই প্যানেল থেকে কিভাবে প্রসেস করবেন। তো প্রথমে আমরা হোম পেজে আসি, আমার অ্যাকাউন্টে লগ ইন করা আছে। আমি হোম পেজে এসে একটা প্রোডাক্ট ক্যাটাগরি চুজ করব। সো এখান থেকে খুঁজে খুঁজে দেখি কোন ক্যাটাগরির প্রোডাক্ট আমি সেল করব। অলরাইট, আমি এই পাওয়ার ব্যাংকের ক্যাটাগরিটা সিলেক্ট করলাম। সো আমি পাওয়ার ব্যাংকে ঢুকি, ঢোকার পরে অনেকগুলো পাওয়ার ব্যাংকের লিস্ট আসবে। এখান থেকে আমার পছন্দ মতো যে পাওয়ার ব্যাংকটা আমি বিক্রি করতে চাই সেরকম একটা পাওয়ার ব্যাংক চুজ করবো। Let's say আমি এইটা চুজ করতেছি, তো এটাতে ক্লিক করি। ক্লিক করলে প্রোডাক্টের পেজটা আসবে এবং প্রোডাক্ট পেজে আপনারা দেখতে পাচ্ছেন সকল ইনফরমেশন আছে। শুরুতেই প্রোডাক্টের নামটা আছে এখানে। এরপরে আমরা রিসেলার প্রাইস দেখতে পাচ্ছি, মানে আপনি যেই দামটাতে কিনবেন সেটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা এবং এটাতে সাত দিনের ওয়ারেন্টি আছে, প্রোডাক্টের একটা আইডি আছে, কতটা প্রোডাক্ট স্টকে আছে সেটাও লেখা আছে সেভেন্টি থ্রি, এবং আপনার এখানে প্রাইস এবং প্রফিট। সো আপনি যে দামে বিক্রি করবেন, উপরে যে প্রাইসটা ছিল দুই হাজার পঞ্চাশ, এটা হচ্ছে আপনি কিনবেন এই দামে এবং বিক্রি করবেন বাইশশো টাকায়। সো আপনার প্রফিট থাকবে একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলেই প্রফিট আরও বেশি করতে পারেন। এখানে একটা অপশন আছে যে আপনি এর বাইরে, মানে এটা হচ্ছে সাজেস্টেড প্রাইস, এর চাইতে বেশি দামে যদি আপনি বিক্রি করতে চান তাহলে let's say আরও একশো টাকা বেশি দামে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার প্রফিট দুইশো পঞ্চাশ টাকা হবে এই প্রোডাক্টে। অথবা আপনি চাইলে দুইশো টাকা বেশি দিয়েও বিক্রি করতে পারেন, বাট এটা ডেফিনেটলি আপনার ডিপেন্ড করবে আপনার স্ট্র্যাটেজির উপরে। আপনি কম্পিটিশানে দেখবেন যে এই প্রোডাক্টটা অন্যরা কত টাকায় বিক্রি করতেছে, সেভাবে আপনি প্রাইস নির্ধারণ করবেন। আচ্ছা, আমি দুইশো টাকা বেশি দামে বিক্রি করার জন্য দিলাম, তাহলে চব্বিশশো টাকা হলো এই পাওয়ার ব্যাংকটার দাম এবং আমার প্রফিট থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এর নিচে দেখুন অ্যাডভান্স পেমেন্টের একটা অপশন আছে। সো যখনই কোনো কাস্টমার অর্ডার করবে তখন তাকে দুইশো টাকা অ্যাডভান্স পে করতে হবে, কারণ বেশিরভাগ কাস্টমার আছে যারা অর্ডার করার পরে যদি অ্যাডভান্স পেমেন্ট না করে তাহলে সেই অর্ডারটা রিসিভ করে না, এ কারণে অ্যাডভান্স পেমেন্ট নেওয়াটা সেফ। তো কোনো কাস্টমার যখন অর্ডার করবে তখন আপনি তার কাছ থেকে দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে নেবেন এবং আপনি চাইলে ফুল পেমেন্টও নিতে পারেন তার কাছ থেকে। এখানে একটা অপশান আছে অ্যাড টু পাইকারি লিস্ট। পাইকারি লিস্ট হচ্ছে আপনি চাইলেই বিটুবি করতে পারেন, তার মানে তাদের কাছ থেকে পাইকারি রেটে এই প্রোডাক্টগুলো কিনে নিজে স্টক করে তারপরে সেল করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রফিটটা হয়তো বা একটু বেশি হবে। এবং এই প্রোডাক্টটা যখন আপনি চুজ করবেন তো এটাকে তো মার্কেটিং করতে হবে, আপনার ফেসবুক পেজে পোস্ট দিতে হবে বা বিভিন্ন মার্কেটিং ম্যাটেরিয়াল আপনার দরকার হবে, যে ম্যাটেরিয়ালগুলো তো আপনার কাছে নাই। তবে আপনি যখন পেজের নিচের দিকে যাবেন, এই যে এইখানে কিন্তু বেশ কিছু ছবি দেওয়া থাকবে। আমরা যদি ডাউনলোডে ক্লিক করি তাহলে একটা ফাইল ডাউনলোড হবে, জিপ ফাইল, যে ফাইলটার ভেতরে অনেকগুলো ছবি আছে এই পাওয়ার ব্যাংকের। আমি একটা একটা ওপেন করে দেখাই, এই যে দেখুন। তো এই ছবিগুলো আপনারা আপনাদের ফেসবুকে পোস্ট করে, ফেসবুক পেজে পোস্ট করে প্রমোট করতে পারেন। এবং এই যে খেয়াল করুন সবগুলো ছবি আছে, এই ছবিগুলো দিয়েই আপনি মার্কেটিংটা করবেন। কিছু কিছু প্রোডাক্টের ভেতরে ভিডিও থাকবে, তো এইগুলো নিয়ে মার্কেটিং করবেন। সব ফিচার যেখানে দেওয়া আছে, ফিচার থেকে স্পেসিফিকেশন সব ডিটেল এই যে দেখেন সকল ডিটেল দেওয়া আছে, যেগুলো আপনি আপনার মার্কেটিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন, কিংবা কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্টের ডিটেল সম্পর্কে আপনাকে কোয়েশ্চেন করে তাহলে এখান থেকে উত্তরটা নিয়ে আপনি তাকে উত্তর দিতে পারবেন। সো আমরা হাইপোথেটিক্যালি একটা এক্সাম্পল ধরতেছি যে এই প্রোডাক্টটা আমি আমার ফেসবুক পেজ থ্রি সিক্সটি গ্যাজেটসে পোস্ট করলাম, সেখানে একজন কাস্টমার এটা অর্ডার করলো, তো সে মেসেজ দিল আমাকে ফেসবুকে, তার সাথে কনভারসেশন করে আমি অর্ডারটা কনফার্ম করলাম। তো অর্ডার কনফার্ম করার সময় আপনি কাস্টমার থেকে কিছু ডেটা নেবেন যে আপনার অর্ডারের যে ডিটেলসগুলো, প্রথমত কাস্টমারের নাম, তারপরে কাস্টমারের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস, এই কয়েকটা জিনিস নিলেই হবে। তো আমি আমার মানে ইমাজিনারি একজন কাস্টমারের কাছ থেকে সবগুলো ডিটেল নিলাম। ডিটেল নেওয়ার পরে আমি যাব হচ্ছে মাই প্যানেলে। সো এই প্রোডাক্টটা সে অর্ডার করেছে, প্রোডাক্টটা আমি নোট করে রাখি। প্রোডাক্ট আইডি চাইলে আপনি নোট করে রাখতে পারেন এখান থেকে, সমস্যা নেই। আমরা এটা খুঁজে বের করার জন্য প্রোডাক্ট আইডিটা রাখলাম। তো মাই প্যানেলে যাবেন, এখান থেকে মাই প্যানেলে যাওয়ার পরে আমরা যাব হচ্ছে আমার কাস্টমারগণ, এখান থেকে মাই কাস্টমার্স এখানে যাব। যাওয়ার পরে এই যে অ্যাড নামে একটা অপশন আছে, এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলে কাস্টমার অ্যাড করার অপশন আসবে। সো প্রথমে আমরা কাস্টমারের নামটা এখান থেকে জাস্ট কপি পেস্ট করে নিয়ে আসি। ধরে নিচ্ছি আমরা মেসেজ থেকে কপি পেস্ট করতেছি। কান্ট্রি বাংলাদেশ, ডেলিভারি অ্যাড্রেসের জায়গায় আমরা তার অ্যাড্রেসটা দিয়ে দিই। ওকে, তো এখান থেকে অ্যাড্রেস দিয়ে দিলাম। এবার আচ্ছা টাউন বা সিটিটা হচ্ছে গিয়ে আমরা নিচের লাইনে অ্যাড করব। সো এটা ঢাকা অ্যাড করে দিলাম এখানে, উপরে মিরপুর পর্যন্ত থাকুক। এরপরে মোবাইল নাম্বার, কাস্টমারের মোবাইল নাম্বারটা আমরা কপি করব, কপি করে এখানে দিয়ে দিব। এরপরে হচ্ছে কাস্টমারের ইমেল অ্যাড্রেসটাও আমরা কপি করে এখানে পেস্ট করে দেবো। ব্যাস, কাস্টমারের বেসিক কিছু ইনফরমেশন আছে, এগুলো নিয়ে আমরা কাস্টমার অ্যাড করুনে ক্লিক করব। Are you sure, আমরা ওকে চেপে দেই, তাহলে হ্যাঁ কাস্টমারের ইমেল, কাস্টমারের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে এবং কাস্টমারের কাছে একটা ইমেলও চলে যাবে। ওয়েল, অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন এখানে দেখেন শপ অ্যাজ কাস্টমার লেখা আছে। সো আমরা শপ অ্যাজ কাস্টমারে ক্লিক করব। ক্লিক করার পরেই আমরা এইবার এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা খুঁজে বের করব। আমরা দেখি অর্ডার প্রোডাক্ট আইডি দিয়ে সার্চ করলে প্রোডাক্টটা আসে কিনা। আমরা সার্চে গিয়ে প্রোডাক্ট আইডিটা লিখে সার্চ করলে হ্যাঁ এই যে প্রোডাক্টটা চলে আসছে, প্রোডাক্ট আইডি দিয়ে ইজিলি সার্চ করা যাচ্ছে। তো এই প্রোডাক্টটা যেহেতু চলে আসছে, এখন আপনি কাস্টমারের থেকে তো দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে নিয়েছেন, যেহেতু কনফার্ম করেছেন, সো ওই দুইশো টাকা আপনার বিকাশে কিন্তু আছে। এইবার আমরা কি করব, একটা একটা প্রোডাক্টই তো একটা অ্যামাউন্ট, আমরা এখানে অ্যামাউন্ট যেহেতু দুইশো টাকা বেশি বলছি তাকে, মানে চব্বিশশো টাকা, সো আমরা চব্বিশশো টাকা করব। করার পরে আমরা হচ্ছে অ্যাড অর্ডার লিস্টে অ্যাড করুনে ক্লিক করবো। সে যেহেতু একটা অর্ডার করছে, যদি মাল্টিপল অর্ডার করে তাহলে মাল্টিপল আইটেম সিলেক্ট করে এখান থেকে অ্যাড অর্ডার লিস্টে ক্লিক করে দেবো। দিলেই এইটা কার্টে গিয়ে অ্যাড হয়ে যাবে। এই যে কার্ট, আপনি চাইলে একসাথে মাল্টিপল প্রোডাক্ট চেক আউট করতে পারেন। তো এখানে কাস্টমারের যে ইনফরমেশনগুলো আপনি দিয়েছিলেন সেগুলো আছে, একটা বেসিক ওভারভিউ আছে এবং এখানে শিপমেন্টের অপশন আছে। সে যদি ঢাকা সিটির ভেতরে হয় তাহলে ডেলিভারি চার্জ ষাট টাকা, এটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে টোটাল চব্বিশশো ষাট টাকা হবে। অথবা যদি অন্য কোনো লোকেশন হয়, ইভেন যদি কাস্টমার চায় তাহলে বিডি শপের যেই ব্রাঞ্চ আছে বিভিন্ন, সেই ব্রাঞ্চ থেকে এসে পিক আপ করতে পারবে, সেক্ষেত্রে তার কোনো চার্জ লাগবে না। বাট আমরা এটাকে ধরে নিচ্ছি ঢাকা সিটির ভেতরে সে হোম ডেলিভারি চাচ্ছে, এই কারণে এটা সিলেক্ট করে আমরা চেক আউট পেজে চলে যাব।
ওকে, চেক আউট পেজে চলে গেলে আপনাকে এখান থেকে সব ডিটেল দেখাবে, যে ডিটেলগুলো আমরা কিছুক্ষণ আগে দিলাম এগুলো থাকবে। কোনো নোট দিতে চাইলে এখানে দিতে পারেন এক্সট্রা নোট। দেওয়ার পরে যে বিকাশে পেমেন্ট করতে হবে আমাদের দুইশো টাকা, যেহেতু আমরা অ্যাডভান্সড পেমেন্টটা কাস্টমার থেকে নিয়েছি অলরেডি। এবার আমরা পে উইথ বিকাশে ক্লিক করব। ওকে, এবার আমি আমার বিকাশ নাম্বারটা দিব, বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্ম। এবার আমার বিকাশে একটা কোড আসছে, কোডটা আমি লিখে দেই। ওকে, কোডটা দিয়ে কনফার্ম করার পরে পিন দেব, পিন দিয়ে কনফার্ম। অলরাইট, অর্ডার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার সুইচ টু রিসেলারে ক্লিক করব। তার মানে আমি তো এতক্ষণ ছিলাম কাস্টমারের অ্যাকাউন্টে, এবার আমি হচ্ছে সুইচ টু রিসেলারে দেবো, তাহলে আমার রিসেলার অ্যাকাউন্টে আবার ফেরত চলে আসবে। এবং এইখানে আমরা যদি রিসেলার প্যানেলে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত জিরো দেখাচ্ছে, বাট যখনই অর্ডারটা ডেলিভারি হয়ে যাবে তখন আপনার এখানে ব্যালেন্স অ্যাড হবে। আমি দেখাচ্ছি এখনই ব্যালেন্স অ্যাড হলে কেমন দেখায়। ওকে, আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গিয়েছে এবং এখানে আমরা আমাদের রিসেলার প্যানেলে দেখতে পাচ্ছি তিনশো পঞ্চাশ টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গিয়েছে। তার মানে একটা প্রোডাক্টের জন্য আমরা তিনশো পঞ্চাশ টাকা প্রফিট করলাম। তো এইভাবে আপনি যখনই কোনো একটা প্রোডাক্ট সেল করবেন, অর্ডার হবে, এই পুরো প্রসেসটা কমপ্লিট করার পরে ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে। আর যখন এখানে পাঁচশো টাকা অ্যাড হবে তখন আপনি উইথড্র করতে পারবেন, যে এই উইথড্রলের প্রসেসটা আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম। তো এইভাবে খুব সহজে আপনি এই drop shop dot com dot B D থেকে প্রোডাক্টগুলো নিজে মার্কেটিং করে সেল করে ইনকাম করতে পারেন। এবং এখানে হয়তো বা আপনারা ফিউচারটা দেখতে পাচ্ছেন, কারণ এখানে হয়তো প্রথমে আপনি অল্প অল্প করে সেল করবেন, কিন্তু একটা বিজনেসের যে মূল সেটা হচ্ছে মার্কেটিং। এই মার্কেটিংটা আপনি শিখতে পারবেন আপনি যদি একটু নিজে নিজে চেষ্টা করেন কিভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয়, এটা যদি একটু শিখেন, অনলাইনে প্রচুর ফ্রি রিসোর্সেস আছে, একটু স্কিল যদি ডেভেলপ করেন, একটু ট্যালেন্ট যদি এখানে অ্যাপ্লাই করেন, তাহলে বিশাল কিছু করা পসিবল। এবং একটা সময় যখন আপনি এখান থেকে ভালো রেসপন্স পাওয়া শুরু করবেন তখন আপনি আপনার বিজনেসটাকে আরও ডেভেলপ করতে পারেন, সুন্দর করে ব্র্যান্ডিং করতে পারেন, একটা লোগো তৈরি করে, একটা ওয়েবসাইট তৈরি করে, একটা ই কমার্স প্যানেল নিয়ে আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন খুব ইজিলি। এবং সেই বিজনেসটা আমি শুরুতে যেরকমটা বলছিলাম, স্কাই is the limit, আপনি যত বড় ইচ্ছা সেটাকে তত বড়ই করতে পারবেন। এবং সেল করার জন্য দু একটা টিপস আপনাদেরকে আমি দিয়ে দিই। আপনারা সবসময় চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলোর ছবি যদি থাকে তাহলে ছবিগুলো নিয়ে ছোট ছোট ভিডিও তৈরি করার, ছবি কিংবা অনলাইনে যে ভিডিওসগুলো থাকে সেগুলো নিয়ে ছোট ছোট ভিডিও ক্লিপ তৈরি করে আপনারা ফেসবুকে পোস্ট করবেন, ভিডিওসগুলো একটু তাড়াতাড়ি রিচ পায়। সেই সাথে শর্টস এবং রিলস যেগুলো আছে এই টাইপের কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করবেন এবং এতে করে আপনার ওই প্রোডাক্টটা কিছু প্রোডাক্টের ইনফরমেশান দিয়ে করবেন। মানে আমি যেরকম কন্টেন্ট ক্রিয়েট করি, সো আপনারা চাইলে এরকম কন্টেন্ট ক্রিয়েট করে করে প্রোডাক্ট সেল করার চেষ্টা করতে পারেন। এবং প্রোডাক্ট মানে কন্টেন্ট তৈরি করার জন্য সবসময় প্রোডাক্ট হাতে থাকা লাগে না, আপনার চাইলে ইনফরমেশান দিয়ে করতে পারেন। যেমন পাওয়ার ব্যাংক নিয়ে আমি কাজ করছি, সো আমি বলতে পারি যে বাংলাদেশের সেরা পাঁচটা পাওয়ার ব্যাংক অনলাইনে স্টাডি করলে আপনারা রিসোর্সেস পেয়ে যাবেন। ইভেন এখানে যে পাওয়ার ব্যাংকগুলো আছে এগুলো নিয়ে স্টাডি করেও আপনি যে প্রোডাক্টগুলো ভালো ওইগুলো প্রমোট করে সেল করতে পারেন। এরকম আরও অনেক আইডিয়াস আছে যেগুলো আপনি একটু ব্রেনস্টর্মিং করলেই পেয়ে যাবেন। এবং আমি আবারও মেনশন করছি, যদি শুধু আপনার নিজের স্কিল এবং ট্যালেন্টের উপরে একটু সময় দিতে পারেন তাহলে আশা করি এখান থেকে ভালো কিছু বের করা সম্ভব। সেই সাথে সাপোর্টের জন্য ড্রপশপ ডট কম ডট বিডির ডেডিকেটেড সাপোর্ট টিম আছে এবং ফেসবুক গ্রুপ আছে, যেসব জায়গায় পোস্ট করে আপনারা চাইলে সব ধরনের হেল্পও নিতে পারেন।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।